মর্যাদা দিয়েছে। এ মানুষ সুন্দর সুন্দর করে কারিগরি কাজ করতে পারে বলে না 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 না, এ মানুষ পৃথিবীর জমিনে পৃথিবীর জমিনে সুন্দর সুন্দর বিল্ডিং বালাখানা তৈরি করতে পারে বলে, এ মানুষ শিল্পের কাজ করতে পারে বলে না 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 না, পৃথিবীর জমিনে মানুষ এই জন্য শ্রেষ্ঠত্বর মর্যাদা পায়নি। ও আল্লাহ বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, পৃথিবীর জমিনে মানুষ শ্রেষ্ঠত্বর মর্যাদা পেয়েছে দুইটা কারণে। আমার আল্লাহ জানিয়েছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ও আমার ভাইরা মনে রাখো, এই পৃথিবীর জমিনে যাদেরকে আমার আল্লাহ ঈমান দান করেছে আর আমার আল্লাহ যাদেরকে ইলম দিয়েছেন, এই ইলমওয়ালা মানুষ আর ঈমানওয়ালা মানুষকে আমার আল্লাহ এই দুই কারণেই মর্যাদা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মানুষ শ্রেষ্ঠত্বের কারণ কি? এক, কি বলুন? ঈমান। দুই, কি বলুন? এক ঈমান, দুই ইলম, শিক্ষা। তাহলে শিক্ষা থাকলে মানুষের কি বলেন, এই শিক্ষার কারণেই, ইলমের কারণেই আমার আল্লাহ এই মানুষদের শ্রেষ্ঠত্ব বানিয়েছে। আচ্ছা বলেন, এখন বর্তমান সমাজে ইমান কি সবাই, ইমানদার সবাই পৃথিবীতে? কথা বলে না। সবাই কি এক আল্লাহর প্রতি বিশ্বাস এনেছে কি সবাই? কথা বলে না। তাহলে ইমান তো সবাই, ইমান সবাই আনেনি। ইমানদার যারা আছে তারা আল্লাহর বন্ধু হয়, ইমান যারা আনেনি তারা কার বন্ধু? কথা বলে না, শয়তানের বন্ধু। ও ভাইজানেরা, আল্লাহ জানিয়ে দিয়েছিলেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু। মহান আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহ বলছি, যারা পৃথিবীর জমিনে যারা আমি আল্লাহ আমার প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহ আমার প্রতি যারা বিশ্বাস করেছে, আমাকে যারা রব বলে মেনেছে, ও আমার ভাইরা মনে রাখো, পৃথিবীর জমিনে আমার আল্লাহ বললেন, এরাই হলো আমি আল্লাহ আমার বন্ধু, এরা হলো আমি আল্লাহ আমার বন্ধু। যারা আমার বন্ধু হয়ে যায়, আমি আল্লাহ যাদের অভিভাবক হয়ে যাই, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, এদেরকে আমি আল্লাহ গুমরাহির অন্ধকার থেকে, নোংরাহির অন্ধকার থেকে আমি আল্লাহ এদেরকে ইমানের আলোয় আমি আল্লাহ তাদের জীবনকে আলোকিত করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
যারা আমি আল্লাহ আমাকে বিশ্বাস করেছে, আমার প্রতি ঈমান এনেছে, আমাকে রব বলে যারা মেনেছে, আমি আল্লাহ তাদের কি করেছি? তাদের অন্ধকার থেকে, তারা ছিল কোথায়? অন্ধকারে। কিন্তু আমি আল্লাহ তাদের ভালোবেসে তাদের অভিভাবক হয়ে আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আমি আল্লাহ তাদের আলো এনে তাদের জীবনটা পরিবর্তন করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলেন আল্লাযীনা কাফারু আউলিয়া উহুমুত তাগুত, আর যারা কাফের তথা যারা আল্লাহ বিশ্বাসী নয়, যারা আল্লাহকে রব বলে মানেনি, আমার আল্লাহ বললেন এদের বন্ধু হলো, এদের অভিভাবক হলো শয়তান। কি বলুন? এদের অভিভাবক হলো শয়তান। আচ্ছা বলেন তো, শয়তান জাহান্নামী না জান্নাতি? এক কথা বলে না, কোথায় যাবে? এটাও সন্দেহ হয়, জাহান্নামী। তাহলে শয়তান যখন জাহান্নামায় যাবে, আচ্ছা মনে হয় ও পৃথিবীর কোনো মানুষের সাহায্য সহযোগিতা করে জান্নাতে দেবে? ও ভাইজানেরা, আমার উপরে রাগ করবেন না। আজ বর্তমান সমাজে আজ বর্তমান সমাজে ইহুদি নাসারাদের পেলার এই ঈমান খানা আমাদের থেকে লুট করবে বলে, ও আল্লাহ বান্দারা শুনে রাখো, এরা একটা এরা একটা সিস্টেম চালু করেছে। বর্তমানে প্রত্যেকটা ঘরে ঘরে মুসলমানদের ঈমান লুট করার জন্য প্রত্যেকটা ঘরে ঘরে লোন পৌঁছে দিয়েছে। দিয়েছে না দেয়নি? আচ্ছা বলে, এই লোন থেকে একজনকে পরেশ করছে, বলে দেখান দিন, এ নই পুকুরে যদি দুশো ঘর লোক বাস করে, একশো আশি লোকের সাথে জড়িত আছে না নয়? তার মানে কি ইমান লুট হবে। মানুষকে বোঝাচ্ছে তুমি এ না নিলে তোমার ঘর হবে না, এ না নিলে তোমার ছেলেপিলে পড়াশোনা হবে না, এ না নিলে তুমি বড় লোক হতে পারবে না, এ না নিলে তোমার মেয়ের বিয়ে হবে না, এ না নিলে তোমার ছেলের বিয়ে হবে না, এ না নিলে তোমার ছেলে প্রতিষ্ঠিত হতে পারবে না, এ না নিলে গ্রামের একটা লোক চারতলা বাড়ি করছে, তোমার এখন টালির বাড়ি, ওর মতো হতে গেলে লোন নেওয়া লাগবে। এইরকম হচ্ছে না হচ্ছে না? কি হয়? বিবিদের মগজ ধোলাই হচ্ছে। বিবিরা তো অক্সিজেন ভাই, মনে রাখবেন পৃথিবীতে কোনো মানুষ অক্সিজেন ছাড়া থাকতে পারে? থাকতে পারে না, অক্সিজেন ছাড়া থাকতে পারে না। বিবিরা যখন রাতের বেলা ঘুমাবে না, শুধু বলবে আমি বলে তোমার সংসার করছি, অন্য কোনো মেয়ে হলি না তোমার মতন স্বামীর সংসার কথা দূরের কথা, জি এ বাড়ি এক মুহূর্ত থাকতো না, পালাতো। হ্যাঁ তুমি দেখো নি সে অমুক লোক দেখো তিনি চারতলা বাড়ি শুধু তলার উপরে তলা দিচ্ছে, আগে ভ্যান চালাতো এখন চার চাকা চালায়। হ্যাঁ আর তোমার তো রূপ দেখে আসলাম, তোমার কিচ্ছু নেই, তুমি বেকার, তা কি করা লাগবে? চলো না অমুকের বাড়ি, হ্যাঁ অমুকের বাড়ির লোনওয়ালা আছে, চলো না আমি আর তুমি জয়েন্ট একটু লোন লেই। লোন নিলে কি হবে? কি হবে? লোন নিলে বড় লোক হবো? হচ্ছে না, হচ্ছে না? ও ভাইজানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন, রাগ আমার উপরে করবেন না ভাই। ইবলিশ, ইবলিশকে পৃথিবীর কোনো মানুষ দেখতে পায় না, ইবলিশকে পৃথিবীর কোনো মানুষ দেখতে পায় না। তবে ইবলিশ পৃথিবীর মানুষকে কুচক্রান্ত দিয়ে ইবলিশ তাদেরকে নিজের বশে এনে তাদের দ্বারাই পৃথিবীর ইমানদারদের ইমান হরণ করতে যায়। ও আল্লাহ বান্দারা শুনে রাখো, যারা আল্লাহর সাথে বন্ধুত্ব করেছে, আমার আল্লাহ বললেন আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর ভিতরে নিয়ে গিয়ে আমি আল্লাহ তাদের জীবনকে পরিবর্তন করে দেব। আর যারা ইবলিশের খপ্পরে পড়ে, ইবলিশের সাথে যারা বন্ধুত্ব করেছে, আমি আল্লাহ বলছি ইখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, তোমরা ঈমানওয়ালা থাকবে। গরিব আছো তো কি হয়েছে, আমার আল্লাহ গরিবদের বড্ড ভালোবাসে। আমার আল্লাহ আমাদের নবীকে বলেছিলেন, ও আমার নবী, ও আমার হাবিব, আমি আল্লাহ বলছি তুমি ধনবান নবী হতে যাও না তুমি গরিব নবী হতে যাও। আল্লাহ নবী বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি ধনবান নবী হতে চাই না, আমি ধনবান নবী হতে চাই না, আল্লাহ পাক আমি গরিব নবী হতে চাই, আমি গরিব নবী হতে চাই। আল্লাহ নবী ওই সময় সাহাবীদের বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ ঘোষণা করলাম, পৃথিবীর জমিনে আমার আল্লাহ যাদের সম্পদ দিয়েছে, আমার আল্লাহ যাদের অর্থ দিয়েছে, আমার আল্লাহ যাদের মালামাল দিয়েছে, আর পৃথিবীতে যাদের আমার আল্লাহ অর্থ দেয়নি, পৃথিবীতে যাদের সম্পদ দেয়নি, ভালো ভালো বিল্ডিং বালাখানা করার ক্ষমতা আল্লাহ দেয়নি, যারা এখনো কুটির জীর্ণ শীর্ণ ঘর বাড়িতে যারা বসবাস করে, তবে তারা আল্লাহর উপরে ঈমান খানা মজবুত রেখেছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, কিয়ামতের দিন, মুসিবতের দিন, ওই দুর্বল লোকেরা, ওই গরিব লোকেরা, ওই জয়ীব লোকেরা পাঁচশো বছর ওই ধনী মানুষের আগে আল্লাহর দয়ার জান্নাতে পৌঁছে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে ধনী মানুষ সম্পদ আছে, এদের হিসাব দেওয়া লাগবে পাঁচশো বছর ধরে। কত বছর? পাঁচশো বছর। এখন আর পাঁচশো বছর আগে গরিব লোকেরা জান্নাতে চলে যাবে।
কিন্তু যারা পৃথিবীতে ইবলিশ ধোকা দিচ্ছে, এ দেখ আমি একা জাহান্নামায় যাব, তুই একটু লোনটা লে আর বাড়ি ঘর কর, কি কর, একটু বাড়ি ঘর কর, না করলে হয়, তুই বাড়ি ঘর করলি তো তোর ওই বাড়ি ঘরদরের আস্তানা আমার হবে, হবে না হবে না? তাহলে ইবলিশ জাহান্নামায় যাবে, আর ও তো চায় আমার সহপাঠী হোক। ইবলিশ কি চায়? আমার সহপাঠী হোক। কেননা ইবলিশ আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে। বলুন নাউজুবিল্লাহ। এই আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলে, ইবলিশ বলেন আল্লাহ, ও আল্লাহ, যে বাণী যে আদমের জন্য আজকে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, আজকে যে আদমের জন্য আমি জান্নাত থেকে বিতাড়িত হয়ে মুআল্লিমুল মালাইকাত থেকে আজকে আমি খাবিস হয়ে গেলাম, আজকে আমি জি ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, আল্লাহ যার ব্যাপারে কিয়ামত পর্যন্ত যার ব্যাপারে লানত ঘোষণা করেছে, জি সেই ইবলিশ আল্লাহর সঙ্গে ওয়াদা করছে, আল্লাহ যার যার কারণে আজকে আমি জান্নাত থেকে বিতাড়িত হয়েছি তাকে তো জান্নাতে যেতে দেব না, আর তার সন্তানদেরকেও জান্নাতে যেতে দেব না। ওরা ভালো কাজ করতে যাবে, ওদেরকে ওদেরকে শুধু গরিবের ভয় দেখাবো। কি দেখাবো? হিংসা দেখাবো, পরলোভ দেখাবো, লোকের ভালো হবে সহ্য হবে না, হিংসা শুরু হয়ে যাবে। আর হিংসা করাটা কার কাজ? কথা বলে না, কার কাজ? শয়তানি কাজ। শয়তান আস্তে আস্তে আমাদের মগজ ধোলাই করবে, আস্তে আস্তে করে আমাদের সব কিছু চেঞ্জ হবে। শয়তানি কাজ আমরা বেশি মশগুল হয়ে যাব, শয়তান খুশি হয়ে যায়, যা এ তো আমার দলে চলে এসেছে, এ আমার। তাহলে এতদিন গরিবী হালাত চলে ভালোই চলছিল, ঠিক যেই মোটামুটি বিবি বললে যে এক কাজ কর চলো লোন লাও, লোন না নিলে হয়, লোন না নিলে হয়, কি করে চলবে? লোনের খাতায় যেই নাম লেখালে কি সুন্দর, একেবারে লোনের খাতায় যেই নামটা লেখালে ইবলিশ খুশিতে বাগ বাগ হয়ে গেল। যাক, ইবলিশ খুশিতে বাগ বাগ হয়ে গেল। তার মানে কি, এও জাহান্নামায় যাবে, ও জাহান্নামায় যাবে। ইবলিশ খুশি হয়ে গেল, যাক তুই জাহান্নামে যাবি, আর তোর আমি তো জাহান্নামায় যাবো যাবো, আর তোর স্বামী স্ত্রী তারা দুজনায় জাহান্নামায় যাবি। ইবলিশ কি খুশি, খুশিতে সে আনন্দিত হয়ে গেল। আল্লাহু আকবার। এখন বর্তমানে যদি বলা হয় না যে তোমরা এ থেকে দূরেই থাকো, তখন বলে হুজুরি বলে হুজুর যেন দেয় আমাদের, কি দেয় হুজুর যেন আমাদের টাকা দেয়। তা হুজুর টাকা দিতেই যাবে কেন? হুজুর হারাম হালালের বিষয়টা পৃথিবীর মানুষকে বোঝাবে, বলবে। এখন সে যদি না মানে ভাই, সেটা হুজুরির হিসাব দেওয়া লাগবে না তার লাগবে? এক কথা বলে না, কার লাগবে? প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা সুদের সাথে জড়িত, যারা হারামের সাথে জড়িত, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জি তিন চার শ্রেণীর মানুষকে আমার আল্লাহ, চার শ্রেণীর মানুষকে আমার আল্লাহ জাহান্নামে দেবেন। কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কোথায় দেবেন? জাহান্নামে দেবেন।
ও ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে মাসউদ আন আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী, আল্লাহ নবী, আল্লাহ নবী চার শ্রেণীর মানুষের জন্য আল্লাহ নবী লানতে দোয়া করেছেন, ধ্বংসের দোয়াখানা করেছেন। আল্লাহ নবী সাহাবীর ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ওই চার শ্রেণীর মানুষগুলো কারা যাদের ব্যাপারে আপনি নিজেই লানত তথা ধ্বংসের দোয়া করছেন,
ওরা কারা? আচ্ছা বলেন, নবীজি যার ব্যাপারে ধ্বংস কামনা করে, আচ্ছা বলেন সে রেহাই পাবে? আর কথা বলেন, রেহাই পাবে?
ও ভাইজানেরা, আল্লাহ নবী আমার জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও আমার সাহাবারা মনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আকালার রিবা অমুকিলাহ। আল্লাহ নবী বললেন, যে মানুষটা সুদ গ্রহণ করে, যে মানুষটা সুদ ভক্ষণ করে, সে জাহান্নামায় যাবে, জাহান্নামায় যাবে এক নাম্বারে। ও আমার ভাইরা মনে রাখো, দ্বিতীয় নাম্বারে অমুকিলাহ, এবং যে সুদ দেনেওয়ালা, যথা যে সুদ দেয়, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে সুদ দেয় সেও জাহান্নামায় যাবে।
তাহলে গ্রামে যারা আসে দিতে, এরা মুসলমান না অন্য ধর্মের মানুষ? কথা বলে না, ম্যাক্সিমাম অন্য ধর্মের। আচ্ছা, অন্য ধর্মের মানুষ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি? কথা বলে না, জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি? কি লাগবে?
ঈমান লাগবে। কি লাগবে?
ঈমান লাগবে। তো ঈমান তো এ মুসলমানদের ভিতর তো মানুষ আনে, আনে না, আনে না, অন্য ধর্মের মানুষকে আনে। তারা যদি কলেমা পড়তো তো তারাও তো মুসলমান হয়ে যেত, যেত না, যেত না? তো তারা তো জাহান্নামে যাবে যাবে। তারাই চক্রান্ত করেছে প্রত্যেকটা এমন এক এমনও কোনো মানুষকে এই লোন থেকে, এই সুদ থেকে বাঁচতে দেব না। প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যেন এ সুদ পৌঁছে যায়। জি, আমরা তো জাহান্নামী না, আর ওরাও যেন জাহান্নামে যায়।
ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, আমার উপরে রাগ করবেন না, আমার উপরে রাগ করবেন না, খারাপ আমায় মনে নেবেন না। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন, নবী আমার নবী আমার জানিয়ে দিয়েছিলেন, ক্বালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী পৃথিবীর জমিনে চার শ্রেণী মানুষের জন্য নবী আমার নবী আমার লানতের দোয়া করেছেন, নবী আমার ধ্বংসের কামনা করেছেন। এই চার শ্রেণী মানুষ ধ্বংস হয়ে যাবে, এরা জাহান্নামায় যাবে, জাহান্নামায় যাবে। ও আমার ভাইরা মনে রাখো, নবী আমার বললেন আকালার রিবা, এক নাম্বারে যে সুদ গ্রহণ করে, এক নাম্বারে সুদ গ্রহণ করে, দুই নাম্বার অমুকিলাহু, যে সুদ দেয়, যে সুদ প্রদান করে সে যাবে জাহান্নামায়, আর যে সুদ নেয় সেও জাহান্নামায়।
ও আমার ভাইরা মনে রাখো, তৃতীয় নাম্বারে ওয়াসাহিদাইহি, তিন নাম্বারে নবী আমার বলেছেন সুদ নেবার জন্য সুদের সাক্ষী দয়।
এই সুদ নিতে গেলে সাক্ষী লাগে না লাগে না? অবু তুমি একটু চলো না, হ্যাঁ তুমি একটু সই করে দেবে, দিলি মাল দেবে, তুমি তো জানো আমার দেনা পাওনা হেভি ভালো, তুমি জানো না? তো বলে হ্যাঁ আমি জানি, তো চলো সই করে দেবে। অবু হাসতে হাসি বাবা বুর কথা রেখে সই করলে।
আল্লাহ নবী বললেন ওয়াসাহিদাইহি, তুমি যে তোমার বুর সুদ নেওয়ার কারণে তুমি যে সই করেছো, তুমি যে তোমার সিগনেচার খানা করেছো, আল্লাহ নবী বললেন ওই সুদের সাক্ষী দয় এরাও জাহান্নামায় যাবে। ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা শুনে রাখো, নবী আমার জানিয়ে দিয়েছিলেন চতুর্থ নাম্বারে ওয়াকাতিবুহু,
এবং যিনি সুদ লেখেন, সুদ লেখেন, নবী আমার বললেন এই এই শ্রেণীর মানুষও জাহান্নামায় যাবে। কোথায় যাবে? কথা বলে না। তাহলে সুদ আমরা খাবো না সুদ থেকে বাঁচবো? কোনটা? সুদ আমরা খাবো না বাঁচবো? সুদ আমরা যদি বাঁচতে চাই, বউরা শুধু অভাবের ভয় দেখায়, এই আমার মতন বউ বলে তোমার ঘর করছে। আচ্ছা আজ থেকে বলেন দিদি, আজ থেকে বেশি না পনেরো বছর বা বিশ বছর পিছনে গেলে এই লোন লোন বলে কি জিনিস মানুষ এত বুঝতো, এত বুঝতো? আচ্ছা তখন কি মানুষের সংসার চলতো না? তখন কি বাচ্চা কাচ্চারা পড়াশোনা করতো না? কথা বলে না। তখন কি সংসারের সচ্ছলতা ছিল না? সবই তো আলহামদুলিল্লাহ সবই ছিল, সবই ছিল। কিন্তু তারপরে মানুষ এখন বর্তমানে এই ফ্যাশন হতে হতে, এই ফ্যাশন বজায় রাখতে রাখতে বিশ্বাস করেন এখন আর হালাল ইনকাম চলবে না, এখন হারাম দরকার। কথা বলে না।
ও ভাইজানেরা, সুতরাং আমি যেটা বোঝাতে চাইছি, সুতরাং ইবলিশের সাথে বন্ধুত্ব করা আমাদের যাবে না। আমরা মহান আল্লাহর সাথে বন্ধুত্ব করব। মহান আল্লাহ জানিয়ে দিয়েছিলেন যারা আমার সাথে বন্ধুত্ব করবে, মহান আল্লাহ জানিয়েছেন ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি, আমার আল্লাহ ওয়াদা করেছেন মুমিন পুরুষের ব্যাপারে, ওয়াল মুমিনাতি, মহান আল্লাহ জানিয়েছেন মুমিনা মুমিনা নারীর ব্যাপারে আল্লাহ ওয়াদা করেছেন। ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা শুনে রাখো, আল মুমিনিনা ওয়াল মুমিনাতি, মহান আল্লাহ জানিয়েছেন যারা আমি আল্লাহ আমার, যারা আমি আল্লাহ ওয়াদা করছি, যারা মুমিনা পুরুষ, যারা মুমিনা নারী, ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাত, যারা নামাজ আদায় করে, যারা যাকাত প্রদান করে, আমি আল্লাহ বলছি তাদের ঠিকানা হবে জান্নাত, তাদের ঠিকানা হয়ে যাবে জান্নাত, খালিদিনা ফিহা আবাদা। ও আল্লাহ বান্দারা শুনে রাখো, এই ঈমানওয়ালা মুমিন মানুষরা, ঈমানওয়ালা নারীরা, এরা সদা সর্বদাই আল্লাহর জান্নাতের ভিতরে অবস্থান করবে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জি আমার আল্লাহ মুমিনা পুরুষের ব্যাপারে, মুমিনা নারীর ব্যাপারে আমার আল্লাহ ওয়াদা করেছেন যে আমি আল্লাহ এদেরকে এমন জান্নাতে দেব, এমন একটা শান্তির আবাসস্থলে আমি আল্লাহ পাঠাবো, সেখানে তার তলদেশ দিয়ে নহর বয়ে যাচ্ছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাকবীর দান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।